বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং জাতীয় পার্টির দেশে বিদেশে অগণিত নেতা, সমর্থক, শুভাকাঙ্ক্ষী, আমার শুভেচ্ছা নেবেন। আমার আজকের বিষয়বস্তু হচ্ছে রাজনীতিতে শেষ বলে কোনো কথা নাই, এবং আজকেও রাজনীতিতে যখন টালমাটাল অবস্থা, বলা হচ্ছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি এর আগে বহু ভিডিও গত তিন মাস আমি ক্লিয়ারিফিকেশন করেছি যে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর নয়। জাতীয় পার্টি দোসর হলে বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দল আওয়ামী লীগের দোসর। তার কারণ হচ্ছে যে দুই হাজার আট সালে যে নির্বাচন হয়, আওয়ামী লীগের যে বারবার পনেরো বছরের শাসন ব্যবস্থার কথা বলা হয়, আমরা তাদেরকে সহায়তা করেছি। তো দুই হাজার আট সালে যে নির্বাচন হয়েছে, যে কোনো দলই তার সিদ্ধান্ত নেবে জোটে যাবে না একা নির্বাচন করবে, কি পদ্ধতিতে নির্বাচন করবে, সেই সিদ্ধান্ত সকল দলই দেয়। তো সেই দুই হাজার আট সালের যে নির্বাচন হয়েছে, সেই সময় বিএনপি, জামাত তারা জোট করেছে এবং তারা ওই সময় আওয়ামী লীগের সাথে বিরোধী দল হয়েছে। জাতীয় পার্টি ওই সময় আওয়ামী লীগের সাথে মহাজোটের অংশ হিসাবে নির্বাচন করে এবং পরবর্তী পর্যায়ে যখন হেফাজতের প্রশ্ন আসে, তখন দেখা গেছে বা দুই হাজার চোদ্দোর যে নির্বাচন হয়, সে নির্বাচনে দেখা গেছে আওয়ামী লীগের বিরুদ্ধে জাতীয় পার্টি অবস্থান নিয়েছে। তো দুই হাজার আট সালের নির্বাচনে কিন্তু আমরা বিরোধী দল নই, বিরোধী দল হচ্ছে বিএনপি, জামাত, সারা বাংলাদেশের সকল দল রাজনীতিতে অংশ নিয়েছে। দুই হাজার চোদ্দোর যে নির্বাচন, সেই নির্বাচনে জাতীয় পার্টির চেয়ারম্যান হচ্ছে হোসেন মোহাম্মদ এরশাদ। আমরা মহাজোটের অংশ ছিলাম, নির্বাচনে অংশ নেওয়াটা হচ্ছে আমাদের জন্য স্বাভাবিক ব্যাপার। আওয়ামী লীগ থেকেও আমাদেরকে প্রলোভন দেওয়া হয় একশো বিশ ত্রিশটি সিট দেবে, কিন্তু এরশাদ সাহেব ছিলেন দেশপ্রেমী। উনি মনে করেছেন যে এই একতরফা নির্বাচন দেশের জন্য মঙ্গল বয়ে আনবে না, স্বৈরশাসকের জন্ম দেবে। ওই নির্বাচনে আওয়ামী লীগের সাথে যারা জোট ছিল সবাই নির্বাচনে অংশ নেয় এবং অন্যান্য দলও নির্বাচনে অংশ নেয়। বিএনপি নির্বাচনের সাথে বিরোধিতা করে এবং নির্বাচনে বিএনপির সাথে যারা জোটে ছিল তারাও এই নির্বাচনের বিরোধিতা করে। এরশাদ সাহেব দেশপ্রেমিক ছিল বলেই দেশের স্বার্থে, বিএনপির স্বার্থে সেই দিন উনি এই নির্বাচন বর্জন করেছিলেন, যেটা দেশবাসী আপনারা দেখেছেন।
এবং এরশাদ সাহেবকে নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তি করে রওশন এরশাদকে দিয়ে জেনতেনভাবে একটি নির্বাচন করা হয়। এরশাদ সাহেবের আহ্বানে সাড়া দিয়ে জাতীয় পার্টির প্রায় দুইশো সত্তর জন প্রার্থী প্রত্যাহার করে এবং জি এম কাদের এরশাদ সাহেবও প্রত্যাহার করে। কিন্তু এর জি এম কাদেরের প্রত্যাহার তারা গ্রহণ করলেও এরশাদ সাহেবের প্রত্যাহার তারা গ্রহণ না করে একটি সিটে তাকে পরাজিত দেখায়, একটি সিটে তাকে নির্বাচিত দেখিয়ে তারা সংসদে নিয়ে আসে। কিন্তু ওই সময়ে জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদ এবং এরশাদ সাহেব কিন্তু নির্বাচন বর্জন করে এবং নির্বাচনের পর এরশাদ সাহেব এমপিদেরকে অনুরোধ করেন যে তোমরা শপথ নিও না। তো লোভী মানুষ তো সব দলই আছে। রওশন এরশাদের নেতৃত্বে তারা শপথ নেয়। এরশাদ অনেক পরে বাধ্য হয়ে শপথ নেন এবং দলকে বাঁচাবার জন্যে উনি বাধ্য হন শপথ নিতে, সংসদে যেতে। এবং ওই সময় দেখা গেছে যে মহাজোটে নির্বাচনে অংশ নেওয়ার পরও এরশাদ সাহেব বারবার আওয়ামী লীগের বিরোধিতা করেছে এবং জি এম কাদেরকে যখন প্রলোভন দেওয়া হলো যে আপনি এমপি হতে পারেননি, আপনি টেকনোক্রেট মন্ত্রী হন, জি এম কাদেরও কিন্তু সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। এবং আমি একটি জিনিস চ্যালেঞ্জ দিয়ে বলছি যে এরশাদ এবং জি এম কাদের কখনোই কিন্তু আওয়ামী লীগের পক্ষে কোনো বিবৃতি দেননি, এটা আপনারা দেখাতে পারবেন। এরশাদ যখনই কথা বলেছে জাতির স্বার্থে, দেশের স্বার্থে, দেশের মঙ্গলের জন্য উনি কথা বলেছেন। এবং এই আওয়ামী লীগের জোটকে উনি প্রত্যাখ্যান করে উনি হেফাজত যখন বিপদে শাপলা চত্বরে হেফাজতের মঞ্চে গিয়েছেন, জাতীয় পার্টির নেতৃবৃন্দ শহীদ হয়েছে, অনেক মামলা জাতীয় পার্টির নেতৃবৃন্দের বিরুদ্ধে হয়েছে এবং এটা হেফাজত, মামুনুল হক সবাই কিন্তু এখনো স্বীকার করে যে এরশাদ সাহেবের হেফাজতের পিছনে একটা বিশাল অবদান। এবং দুই হাজার আঠারোর যে নির্বাচন, চোদ্দ নির্বাচনে কিন্তু আমরা অংশ নিয়ে আমাদেরকে জোর করে রাখা হয়েছে। তো আঠারোর যে নির্বাচন, এই নির্বাচন তো বাংলাদেশের সকল রাজনৈতিক দল অংশ নিয়েছে। তো সেই সকল রাজনৈতিক দল অংশ নেওয়ার কারণে জাতীয় পার্টি বিএনপির থেকে বেশি সিট পাওয়ার কারণে আমরা কিন্তু বাধ্য হয়েই বিরোধী দল হয়েছি। এবং এই বিএনপি ছয়টি সিট নিয়েই কিন্তু তারা সংসদে যায়, চার বছর পর তারা পদত্যাগ করে। কিন্তু তাদের যে জোট ছিল, সেই জোটে গণফোরামের যে দুইজন ছিল তারা কিন্তু সংসদ থেকে পদত্যাগ করেনি, তারা আওয়ামী লীগের সাথে থেকে যায়। তো এই যে বেইমানি, এটা কিন্তু বিএনপির জোটের মানুষই তখন করেছে। এবং চোদ্দোর পর মেয়র নির্বাচন থেকে শুরু করে সকল নির্বাচনে কিন্তু বিএনপি, জামাত, ইসলামী শাসনতন্ত্র সহ সকল রাজনৈতিক দল অংশ নিয়েছে। এবং আঠারোর পর যে উপনির্বাচন হয়েছে, সেই উপনির্বাচনে, সংসদের উপনির্বাচনে বিএনপি, জামাত সব দল অংশ নিয়েছে। এবং মেয়র নির্বাচন থেকে শুরু করে চব্বিশের আগ পর্যন্ত ওইখানেও সকল নির্বাচনে কিন্তু বিএনপি, জামাত এরা অংশ নিয়েছে।
তাহলে এই চোদ্দ থেকে যদি আমরা চব্বিশ পর্যন্ত দেখি, আট থেকে চব্বিশ পর্যন্ত, এর মাঝে তো দুইবার বিএনপি অংশ নিয়েছেন, একবার বিরোধী দল, একবার বিরোধী দল হতে পারেনি। আর মাঝখানে যে চোদ্দ, এই সময় আমাদেরকে জোর করে বিরোধী দল বানানো হয়েছে। কিন্তু আমরা কি বিরোধী দলের ভূমিকা পালন করেছি? বিরোধী দলের নেতা হচ্ছে হোসেন মোহাম্মদ এরশাদ, সে তো বিরোধী দলের নেত্রী নেতা হননি। বিরোধী দলের নেতা হচ্ছে রওশন এরশাদ, এরশাদ তো হয়নি। তো নেতা তো হওয়ার কথা এরশাদ, যেহেতু এরশাদ দলের চেয়ারম্যান, রওশন এরশাদ তো এখানে কিছুই না। কিন্তু তারপরও আমাদেরকে বলা হচ্ছে দোসর। কিভাবে আমরা এই পনেরো ষোলো বছর দোসর হলাম? আর চব্বিশের যে নির্বাচন, আওয়ামী লীগ এমনভাবে প্রেক্ষাপট তৈরি করা হয়েছে যাতে কোনো রাজনৈতিক দল অংশ নিতে না পারে। এবং জাতীয় পার্টিও জি এম কাদের স্পষ্টভাবে বলেছিল আমি এই নির্বাচনে যাব না। কিন্তু যখন দেখা গেল যে রওশন এরশাদকে দিয়ে আরেকটি গ্রুপকে জাতীয় পার্টি ভেঙ্গে লাঙ্গল দিয়ে নির্বাচন করাবে, তখন জি এম কাদের কৌশল কৌশলী হয়ে উনি কিন্তু নির্বাচনে অংশ নিলেন। যারা নির্বাচন করেছেন, আমরা যারা নির্বাচন করেছিলাম, আমাদের থেকে উনি পদত্যাগপত্র নিয়ে নেন যাতে শেষ দিন উনি প্রত্যাহার করতে পারেন। কিন্তু সেই সময় সকাল দশটা থেকে বনানী অফিসে রাত নয়টা পর্যন্ত জি এম কাদেরকে এনএসআই দিয়ে আটকে রাখা হয়। যদি আটকে না রাখা আটকে রাখা না হতো তাহলে কিন্তু ওই নির্বাচন জি এম কাদের বর্জন করেন, সেই বর্জনের সুযোগ দেওয়া হয়নি। কিন্তু এই যে পাঁচ ছয় মাস আমরা বিরোধী দলে ছিলাম, এই পাঁচ ছয় মাসের মধ্যে কি আমরা কখনো আওয়ামী লীগের পক্ষে জি এম কাদের কথা বলেছে? আমাদের অনেক লোভী সংসদ সদস্য কথা বলেছেন, সেটা হলো ভিন্ন চ্যাপ্টার। সব দলই লোভী লোক আছে। বিএনপির মধ্যে একটা বিশাল দলও তো তাদের ছয়জন সংসদ সদস্যকে তারেক জিয়া বলেছিল শপথ নিও না, ফখরুল আলমগীর ছাড়া বাকি সবাই তো শপথ নিতে চলে গিয়েছিল, তাদেরকেও তো ঠেকানো যায়নি। তো জি এম কাদের কিন্তু বিরোধী দলে থাকার পরও এই ছাত্র আন্দোলনে পয়লা জুলাই ছাত্র আন্দোলন শুরু হয়, তেসরা জুলাই সংসদে দাঁড়িয়ে ছাত্রদের পক্ষে কথা বলেন। এরপর লাগাতার উনি কথা বলতে থাকেন এবং আমাদের যে ছাত্র সমাজ, আমাদের যে সারা বাংলাদেশে রংপুর সহ এই ছাত্রদের পক্ষে মিছিল করেছে এবং এই ফুটেজগুলা কিন্তু, এবং আমাদের দুইজন লোক এই ছাত্র আন্দোলনে রংপুরে শহীদ হয়, সেই ফুটেজগুলা কিন্তু আমাদের।